আগস্টে সড়কে নামছে বুয়েটের নকশা করা অটোরিকশা। শুরুতে ঢাকা দক্ষিণে পল্টন ও ধানমন্ডি এবং উত্তর সিটির উত্তরা এলাকায় চলবে এসব রিকশা। সর্বোচ্চ গতি থাকবে ঘন্টায় ৩০ কিলোমিটার, দাম ২ লাখ টাকার মধ্যে। প্রশিক্ষণপ্রাপ্ত চালকেরা পাবেন এই বাহন। স্থানীয় সরকার উপদেষ্টা জানান, জুলাই আন্দোলনে ভূমিকা রাখায় রিকশা চালকদের জন্য এই উদ্যোগ।
গুলশানে উত্তর সিটির নগর ভবনের সামনে চালিয়ে দেখা হচ্ছে বুয়েটের নকশা করা ই-রিকশা। হাইড্রোলিক ব্রেক, নির্ধারিত গতিসীমা সহ বেশ কিছু উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য রাখা হয়েছে এই বাহনে, যা নেই বাজারে প্রচলিত অটোরিকশায়। এই রিকশা সড়কে চলার আগে ঢাকার দুই সিটি কর্পোরেশন থেকে চালককে নিতে হবে লাইসেন্স এবং প্রশিক্ষণ। একটি জাতীয় পরিচয়পত্রের অধীনে কেনা যাবে তিনটি অটোরিকশা। এর আগে দুর্ঘটনা প্রবণতা সহ বেশ কিছু কারণে কয়েকবার ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হলেও সেই উদ্যোগ ব্যর্থ হয়েছে বারবারই। এবার বুয়েটের তৈরি অটোরিকশার অনুমোদন দিতে যাচ্ছে দুই সিটি কর্পোরেশন। যদিও নতুন অটোরিকশার জন্য নির্ধারণ হয়নি চার্জিং স্টেশন।
একটা ফরম্যাটে নিয়ে আসা, এই যানবাহনগুলোকে রেজিস্ট্রেশন করা এবং যারা এইগুলো চালাবে তাদেরকে লাইসেন্স দেয়া, তাহলে তারা হবে কি একটা রেগুলেশনের আওতায় থাকবে এবং কোথাও কোনো সমস্যা হলে আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারবো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো।
ই-রিকশা নামানোর আগে চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে সরকার। এজন্য ৫৪ লাখ টাকা ব্যয়ে ৩০০ প্রশিক্ষক তৈরি করা হচ্ছে। তাদের মধ্যে পুলিশ সদস্যদের পাশাপাশি থাকবেন বৈষম্য বিরোধী আন্দোলনের ১৭৫ শিক্ষার্থী।
গ্র্যাজুয়ালি এই নতুন রিক্সাগুলো যারা কিনবেন তারা মার্কেটে নামতে থাকবেন এবং অন্য রিক্সাগুলো গ্র্যাজুয়ালি এখান থেকে ফেজ আউট হবে। সুতরাং পুরো ফেজিং আউটটা আমরা একদম সাইন্টিফিক এবং গ্র্যাজুয়াল প্রসিডিউর শুরু করবো, কোনো জোর জবরদস্তির মধ্যে আমরা যাবো না, এটা একটা বড় বিষয়। আর এইসব রেসপেক্টেড জোন থেকেই আমরা এই যারা রিক্সা চালাচ্ছেন তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে রিক্সাগুলো নেওয়ার ক্ষেত্রে আমরা প্রায়োরিটাইজ করব।
প্রাথমিকভাবে ঢাকা দক্ষিণ সিটির পল্টন ও ধানমন্ডি এবং উত্তর সিটির উত্তরায় বুয়েটের ই-রিকশা চলবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা।
এখন যেরকম কোনো নিয়ম নেই, তো আপনি চাইলেই কালকেও 10,000 রিক্সা ঢুকিয়ে দিতে পারবেন ঢাকায়। তো এইটা আমরা প্রত্যেকটা জোন ওয়াইজ নির্দিষ্ট থাকবে রিক্সা, এবং ওই রিক্সাগুলো ওই জোনেই চলবে। এবং এটার এখন যে তথাকথিত অবৈধ বলে তাদের উপর বিভিন্নভাবে নিপীড়ন করা হয়, ঘুষ চাওয়া হয়, কিংবা মাঝে মধ্যে শাস্তিমূলক ব্যবস্থায় যাওয়া হয়, এটা এই আর থাকবে না।
নতুন ই-রিকশা চলাচল করা সড়কগুলো থেকে ধাপে ধাপে তুলে নেওয়া হবে বর্তমানে চলাচল করা অটোরিকশাগুলো।